আমার প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের 2024 সালে রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 111, 112 এবং 113 পাতাতে তোমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর যে স্কুলগুলো রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেব। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। 1 নম্বরে দেখো, স্কুলের নাম হচ্ছে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল। একের দাগে দেখো, দোকানির কাছে 8টি মাছ, লোকটির হাতে 2টি মাছ, মোট কতগুলি মাছ? দেখো তাহলে লিখবে যে 8টি মাছ, তার নিচে লিখবে 2টি মাছ। যেহেতু মোট কতগুলো মাছ বলেছে তাহলে যোগ করবে 8 আর 2 হয়ে যাচ্ছে 10টি মাছ। উত্তর লিখবে যে মোট 10টি মাছ আছে। দুইয়ের দাগের হচ্ছে খোপের ভিতরে ঠিকঠাক চিহ্ন বসাতে বলা হয়েছে। যে দিকটা বড় সেদিকে মুখটা খোলা থাকবে, এই চিহ্নটা গ্রেটার দেন আর লেস দেন এই চিহ্নটা বসাতে বলা হয়েছে তোমাদের। কয়েকটা দেখো 7 আর 2-এর মধ্যে 7 বড়, তাই 7-এর দিকে চিহ্নটা মুখটা খোলা আছে। খয়েরটা 3 আর 6 আছে, 6 বড় হয়ে যাচ্ছে। আর এখানে 4 আর 5 আছে, 5 বড়। ঘয়েরটা হয়ে যাচ্ছে 9 আর 7 আছে, 9 বড়, তাই 9-এর দিকে মুখটা খোলা। তিনের দাগে দেখো দাগ কেটে যোগ করো। 2 লেখা আছে দুটো দাগ, 5 লেখা আছে 5টা দাগ, আর পরেরটাও 2 লেখা আছে দুটো দাগ, তাহলে মোট হয়ে যাচ্ছে 2 আর 5-এ হচ্ছে 7, আর 7 আর 2-এ হয়ে যাচ্ছে 9, তাহলে 9টা দাগ হয়ে যাবে এখানে নিচেতে। চারের দাগে নিচের শূন্যস্থান পূরণ করো। দুটি ঘুড়ি উড়ছে, দুটি ঘুড়ি কেটে গেল, হাতে নেই একটাও। তাহলে 2 বলেছে দুটো দাগ দেবে, এখানে 2 দুটো দাগ বিয়োগ করলে হয়ে যাচ্ছে 0। পাঁচের দাগের ফাঁকা ঘর পূরণ করো। বিয়োগ করতে বলা হয়েছে 5 কত দিতে 8 হয়ে যাবে 3 দিতে। খয়েরটা দেখো 1 কত দিতে 7, এটা হয়ে যাবে 6। গয়ের হচ্ছে 6 কত দিতে 9, এটা হয়ে যাবে 3। ঘয়েরটা দেখো 2 কত দিতে 5, এটা হয়ে যাবে 3।
এবার দুইয়েরটা দেখো, চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র, 2 নম্বর স্কুল। একের দাগে দেখো বাক্সের ভিতরে তোমাকে চিহ্ন বসাতে বলা হয়েছে। কয়েরটা দেখো 8 বড়, তাই 8-এর দিকে মুখটা খোলা, আর খয়েরটা 9-এর দিকে 9 বড় বলে এখানে তোমাকে আবার দেখো গয়েরটা 3 যোগ 5, এটা 8 হচ্ছে, তাই ঘরে সমান চিহ্ন বসাবে, মানে 3 আর 5 হয়ে যাচ্ছে 8, আর এখানেও সমান দিয়ে 8। ঘয়েরটা দেখো 4 বিয়োগ 2, তাহলে বিয়োগ করলে 2 বেরোচ্ছে, আর ওদিকে 3 আছে, তাহলে 3টা বড় হয়ে যাচ্ছে, তাহলে চিহ্নটা 3-এর দিকে মুখটা খোলা থাকবে। দুইয়ের দাগে দেখো ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। কয়েরটা 1 10 5, তাহলে সংখ্যা হয়ে যাচ্ছে 1 10 5 15, দশকের ঘরে 10 যোগ চিহ্ন, এককের ঘরে 5। খয়েরটা 2 10 0, এটা হয়ে যাবে সংখ্যায় হচ্ছে 20, আর দশক হয়ে যাচ্ছে 20, আর একক হয়ে যাচ্ছে 0। তিনের দাগে দেখো যোগফল নির্ণয় করো। কয়ের দেখো 3-এর সঙ্গে 6 যোগ করতে হবে আর 2 যোগ করতে হবে, তাহলে 3 আর 6 হয়ে যাচ্ছে 9 আর 2-এ 11। খয়েরটা দেখো 1 5 4 যোগ করতে হবে, যোগ করে হয়ে যাচ্ছে 10। চারের ছবি দেখে যোগ করো। কয়ের দাগের দেখো 1 2 3 4, প্রথমে 4টি আম আছে, পরে 3টি, মোট হয়ে যাচ্ছে 7টি। আর ক্ষয়ে দেখো 3টি পাখি যোগ আরও 3টি পাখি হয়ে যাচ্ছে 3 আর 3-এ 6। পাঁচের দাগে ঝুড়ি থেকে ছবিগুলি খুঁজে নিয়ে তাদের সংখ্যাগুলি লেখো। দেখো এখানে আয়তক্ষেত্র দেয়া আছে 2টি, ত্রিভুজ হচ্ছে 3টি, আর বৃত্ত হয়ে যাচ্ছে বা গোল হয়ে যাচ্ছে 4টি রয়েছে। পরের চিহ্নটা দেখো 3টি দেয়া রয়েছে। সরল রেখা দেখো 3টি দেয়া রয়েছে এখানে, তাই 3 লিখে দেবে। 3 নম্বরে দেখো জলপাইগুড়ি গভ গার্লস প্রাইমারি। একের দাগের কথায় লেখো। কয়েকটা দেখো 25, বানান করে এখানে লিখে দেবে পয় চন্দ্রবিন্দু চয় হস্যই তালবস্য।
ক্ষয়েরটা হচ্ছে 34, ছয় ঔকা তৈরফলা অসই তালবস্য। গয়ের 42, বয়সই উন্তুস্ত একা লয় লয় অসই তালবস্য। ঘয়ের 50, প ইঙয়ে চয়ে আঁকা তালবস্য। দুইয়ের সংখ্যা লেখো 12, 1 10 2, ক্ষয়ের 10, একের গায়ে 0, গয়ে হচ্ছে 20, দুইয়ের গায়ে 0, ঘয়ের 15, 1 10 5 15। তিনে ছোট থেকে বড় সাজাও। কয়েরটা দেখো 5 9 2 8 আছে, ছোট থেকে বড় সব থেকে ছোট 2, তারপর 5, তারপর 8, তারপর 9। ক্ষয়েরটা দেখো 6 8 9 3, এখানে ছোট হচ্ছে 3, তারপর 6, তারপর 8, তারপর 9। চারেরটা বড় থেকে ছোট সাজাও, 4 1 9 7 হয়ে যাবে 9 7 4 1। ক্ষয়েরটা 3 5 1 8, বড় হয়ে যাবে 8, তারপর 5, তারপর 3, তারপর 1। পাঁচের দাগে দেখো লেস দ্যান গ্রেটার দ্যান চিহ্ন বসাতে বলা হয়েছে, যেটা বড় হবে তার দিকে মুখটা খোলা থাকবে। 8 আর 3 আছে, 8টা বড়, আর ক্ষয়টা হচ্ছে 7 আর 5 আছে, 7 বড়, তাই মুখটা 7-এর দিকে খোলা হচ্ছে। গয়েরটা 3 আর 9, তাহলে 9 হচ্ছে বড়, 9-এর দিকে মুখটা খোলা। আচ্ছা, এইখানে দেখো দেয়া আছে ছয়েরটা দোকানে 8টি মাছ ছিল, লিখবে যে দোকানে 8টি মাছ ছিল আর লোকটির হাতে 2টি মাছ ছিল, তাহলে মোট কটি মাছ হলো? দেখো 8 আর 2 যোগ করে হয়েছে 10টি, তাহলে লিখবে যে মোট 10টি মাছ ছিল। এবার চলে যাব 4 নম্বর স্কুলেতে। দেখো দেউলিয়া জুনিয়র বেসিক স্কুল, একেরটা দেখো শূন্যস্থানে সঠিক চিহ্ন বসাতে বলা হয়েছে, লেস দ্যান গ্রেটার দ্যান বসাতে বলা হয়েছে। যে সংখ্যাটা বড় হবে তার দিকে সংখ্যার মুখটা খোলা থাকবে। 6 আর 3 আছে, 6 বড়, আর ক্ষয়েরটা দেখো 4 আছে 0 আছে, 4 বড়, আর গয়ের হয়ে যাচ্ছে 1 9 9 বড়, ঘয়েরটা হয়ে যাচ্ছে 7 আর 5 7 বড়, 7-এর দিকে মুখটা খোলা হবে। দুইয়ের দাগের দেখো কথায় লেখো, এটা হয়ে যাবে 12, বয়ে আঁকা রয় ওকা 12, আর ক্ষয়েরটা হয়ে যাচ্ছে 20। তিনেরটা দেখো 10টি পাখি ছিল ডালে, 5টি পাখি উড়ে গেল আর ডালে রইল, তাহলে বিয়োগ করলে হয়ে যাচ্ছে 5টি পাখি থাকলো। এই যে এখানে বিয়োগটা দেখো একক দশক করে। চারে হচ্ছে শূন্যস্থানে সঠিক চিহ্ন সমান বা অসমান বসাও। কয়েকটা দেখো 7 যোগ 2, তাহলে এখানে 8 রয়েছে, 7 আর 2 হয়ে যাচ্ছে 9, আর এখানে তাহলে 8 রয়েছে, তাহলে এটা অসমান হয়ে গেল। ক্ষয়েরটা দেখো 6 যোগ 1 7 হলো, তাহলে এখানেও 7 আছে, তাহলে মাঝখানে সমান চিহ্ন হলো। গয়ের 3 যোগ 2 যোগ 2, 3 আর 2 হয়ে যাচ্ছে 5, 5 আর 2 হয়ে যাচ্ছে 7, আর এখানে তাহলে 9 আছে, তাহলে এটা অসমান হয়ে গেল। ঘয়েরটা 1 যোগ 5 2, 5 আর 1 6, 6 আর 2 8 হয়ে যাচ্ছে, আর এখানে 9 রয়েছে, তাহলে এটা হয়ে যাবে অসমান। পাঁচের দাগে যোগ করো 3 2 4, 3 আর 2 হয়ে যাচ্ছে 5, 5 আর 4 9 যোগফল হয়ে যাবে। খয়েরটা দেখো ওপরে 4টি দাগ আছে, তারপরে 2টি দাগ আছে, তাহলে 4 আর 2 হয়ে গেল 6, তারপর নিচে দেখো 3টি, 6, তাহলে 6-এর পরে 7 8 9 হয়ে গেল, তাহলে এখানে 9টা দাগ হয়ে যাবে, 1 2 3 4 5 6 7 8 9। ছয়েরটা দেখো বিয়োগ করো, কয়েরটা 2 যোগ 1 সমান হয়ে যাবে 1, ক্ষয়ের হয়ে যাচ্ছে 6 মাইনাস 6 সমান হয়ে যাবে 0। সাতের দেখো অঙ্কের ভাষায় সমাধান করো, কয়েকটা একটি বাসে 7 জন লোক ছিল, আরও দুজন লোক উঠলো, এখন বাসে কতজন লোক হলো? দেখো লিখবে যে বাসে লোক ছিল 7 জন, আরও লোক উঠলো দুজন, তাহলে যোগ হয়ে যাবে 7 আর 2 9, তাহলে এখন বাসে 9 জন লোক হলো। খয়েরটা দেখো ঝুড়িতে 5টি ফুলকপি ছিল, 0টি ফুলকপি তুলে নেওয়া হলো, তাহলে কটি ফুলকপি রইল? তাহলে এটা বিয়োগ করতে হবে, লিখবে 5টি ফুলকপি ছিল, 0টি ফুলকপি নেওয়া হলো, আচ্ছা 0টি ফুলকপি ছিল না লিখে লিখবে নেওয়া হলো, তাহলে এখন রইল 5টি ফুলকপি, তাহলে 5টি ফুলকপি রইল। তাহলে আমার প্রিয় 2024-এর প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি 2024 সালের রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 111, 112 এবং 113 পাতাতে যে 1 2 3 4 স্কুলে যে গণিতের প্রশ্ন দেওয়া রয়েছে আমি তার উত্তরগুলো দেখে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তোমরা সকলে খুব ভালো থেকো।